কোন জন। একদিক বিজয়ী অল্পে পরাভব হইয়া, অপুত্রক হও শাপ দিলে দুঃখ পাইয়া। দামোদর প্রসন্ন করিল নানা মতে, তেহ কহে হবে কেনা ধন্যা সে জগতে। জন্মিবে তাহার গর্ভে পুত্র রত্নদয়, সেই দুহা প্রভাবে হবে অমঙ্গল ক্ষয়। বিপ্রবরে সুনন্দা নামেতে হইল কন্যা, দিনে দিনে বাড়ে মহারূপে গুণে ধন্যা। খণ্ডবাসী নারীগণ সবে প্রশংসায়, হইল বিবাহযোগ্য পাত্র অন্বেষয়। দামোদর কবিরাজ মহাভাগ্যবান, চিরঞ্জীব সেনে কইল কন্যা সম্প্রদান। গ্রন্থের বাহুল্য ভয় উপজয়ে চিত্তে, বিবাহ কৌতুকতেই নারী বিস্তারিতে। ভাগীরথী তীরে গ্রাম কুমারনগর, অনেক বৈষ্ণব তথা বসতি সুন্দর। সেই গ্রামে চিরঞ্জীব সেনের বসতি, বিবাহ করিয়া খণ্ডে করিলেন স্থিতি। কে কহিব কে কহিব চিরঞ্জীব সেনের আখ্যান, খণ্ডবাসী সবে জানে প্রাণের সমান। শ্রী চৈতন্য প্রভুর পাশ সাত বিজ্ঞবর, নিরন্তর সংকীর্তনে উন্মুক্ত অন্তর। খণ্ডবাসী চিরঞ্জীব বিদিত সর্বত্র, দীনহীনে কইল যেহ ভক্তিরস পাত্র। শ্রী চৈতন্য চরিতামৃতে প্রভুর মিলনে, বর্ণিলেন খণ্ডবাসী চিরঞ্জীব সেনে। তথাই শ্রী চৈতন্য চরিতামৃত মেধা এগারো বাই বিরানব্বই। মুকুন্দ দাসী নরহরি শ্রী রঘুনাথ নন্দন, খণ্ডবাসী চিরঞ্জীব আর সুলোচন। চিরঞ্জীব সেন মহাবিজ্ঞ সর্বমতে, খণ্ডবিলাসয় নিজ পত্নীর সহিতে। অরুণ অরুন্ধতী সম পতিব্রতা পত্নী তার, পরম সুশীলা অলৌকিক চেষ্টা যার।